একজন হিন্দু মানুষ হয়ে অন্য দেশের প্রধানমন্ত্রী হয়ে বঙ্গবন্ধুর কদর করতে জানলো, কিন্তু কপাল।
হায় রে সৈনিক পাগলা, বউ বাড়িতে একলা, বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না।
मुस्लिम लड़के का साथ छोड़कर हिंदू लड़के का साथ।
হুজুর আছে, ফতোয়া দেয়, মেয়েরা ফেসবুক চালাইতে পারবে না, বোরকা পরে।
নমস্কার, জয় শ্রীরাম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে যেমন আমরা কথা বলবো ইসলাম ধর্ম ছেড়ে সনাতন ধর্ম গ্রহণ করা সেই সমস্ত মুসলিম বোনেদেরকে নিয়ে, ঠিক তেমনই কথা বলবো সোশ্যাল মিডিয়ায় ব্যাঙের মতো লাফানো সেই সমস্ত পটাশিয়ামদেরকে নিয়েও। তাহলে আশা করি বুঝতেই পাচ্ছেন আজকের এই ভিডিওটা কতটা মজাদার এবং ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবির সামনে দাঁড়িয়ে প্রণাম করেন আর বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে গণতন্ত্রের প্রতিমূর্তি। নিউজের কমেন্ট বক্সে আওয়ামী সমর্থক যারা আছে তারা বলতেছে, দুঃখের বিষয় হলো একজন হিন্দু মানুষ হয়ে অন্য দেশের প্রধানমন্ত্রী হয়ে বঙ্গবন্ধুর কদর করতে জানলো, কিন্তু কপালপোড়া বাঙালি বঙ্গবন্ধুর কদর করতে জানলো না।
কপাল পোড়া সেই সমস্ত বাংলাদেশি পটাশিয়ামরা একে অপরের কদর করতে জানবে কি করে? কারণ কি তারা যে থালিতে খায় সেই থালিতেই হাগে। একজন গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী আরেক দেশের জাতির পিতাকে শ্রদ্ধা জানাচ্ছে, এইটা নিয়ে বেশি বাড়বাড়ন্তি করাটাও কিন্তু মূর্খতাই হবে।
আমরা ভারত প্রেমী, কারণ উনিশশো সাতচল্লিশ সাল না আসলে
এটাই আমাদের গর্ব। আমরা আজও ভারতীয় হিসেবে
নিজেদের পরিচয় বিশ্বের কাছে তুলে ধরতাম।
आप कहाँ थे ज्ञानी बाबा?
মাথায় হাত রেখে সেনাবাহিনীর এই ভাই কি বলে শুনেন।
হায় রে সৈনিক পাগলা, বউ বাড়িতে একলা, বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না, সৈনিক জীবনে মোরা সুখ পাইলাম না। যৌবন গেল জঙ্গলে, জীবন গেল কম্বলে, বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না।
বন্ধুরা, একদিকে যেখানে আমরা ভারতীয়রা আমাদের দেশকে মা মনে করি, আমাদের দেশকে মা রূপে পুজো করি, শ্রদ্ধা করি, অন্যদিকে বাংলাদেশি এই সকল ভাইয়েরা, এই সকল সেনাবাহিনীর লোকেরা গান গেয়ে গেয়ে বলছেন, সৈনিক জীবনে সুখ পাইলাম না, বউ থাকতে বউ পাইলাম না। এইসব হচ্ছে বাংলাদেশি সেনাবাহিনীদের গান।
কিছু বাল হুজুর আছে ফতোয়া দেয়, মেয়েরা ফেসবুক চালাইতে পারবে না, বোরকা পরে বাইরে যেতে হবে। কিন্তু এই হুজুরেরা মাদ্রাসায় গিয়ে ছাত্রছাত্রীদের করতে পারবে শালা।
এই মহিলা যেভাবে হুজুরদেরকে ধুয়ে দিল, মানে সেই সমস্ত হুজুরদেরকে যারা কিনা মহিলাদেরকে ফতোয়া দেয় অথচ মাদ্রাসায় গিয়ে ওই সব কাজবাজ করে, তাদেরকে এই মহিলা একদম ভালো করে ধুয়ে দিল।
কিছু বাল হুজুর আছে ফতোয়া দেয়, মেয়েরা ফেসবুক চালাইতে পারবে না, বোরকা পরে বাইরে যেতে হবে।
আর শুনতে খারাপ লাগলেও সেই সমস্ত হুজুরদেরকে এভাবেই ধুয়ে দেওয়া উচিত, কারণ কি তাদের আসল অকাতটাও মনে হয় বুঝিয়ে দেওয়া উচিত।
ये बड़ी अच्छी बात कही आप।
আরবিয়ানরা দিন দিন জাহেল হয়ে উঠছে, দেখুন এটাই হচ্ছে তার প্রমাণ। আরবিয়ানরা জিম করছে স্বামী স্ত্রী মিলে, সেগুলো।
বন্ধুরা, এই পটাশিয়াম আরবিয়ানদের দুর্নাম করলো নাকি নিজের আব্বা আম্মার দুর্নাম করলো বোঝা তো খুবই মুশকিল। কারণ কি যারা কিনা সৌদি আরবের সকল নির্দেশই মেনে চলে তারাই কিনা আজকাল সৌদি আরবের দুর্নাম করছে, তারাই কিনা আজকে এইভাবে আরবিয়ানদের জাহিল বলে দিচ্ছে।
আরবিয়ানরা দিন দিন জাহেল হয়ে উঠছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
শুধুমাত্র পরবর্তী প্রজন্মকে শিক্ষিত মা উপহার দিব বলে এত কষ্ট করে অনার্স করতেছি, এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
বন্ধুরা, যে দেশে নারীদেরকে ভোগের পণ্য মনে করা হবে এবং যাদেরকে বাচ্চা পয়দা করার মেশিন মনে করা হবে, সেই দেশে এর থেকে বেশি আশা করাটাও মনে হয় বোকামি হবে।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
মুসলিম বিশ্বের সকল নেতাদের সাথে ট্রাম্পের বৈঠক, কিন্তু আমন্ত্রণ পায়নি বিশ্বের প্রভাবশালী মুসলিম নেতা ডক্টর ইউনূস। <laughs> কিভাবে পাবে বলেন? ট্রাম্প তো সেই সাল্লুমাল, জানেন না আপনারা?
বন্ধুরা, মুসলিম নেতাদেরকে নিয়ে বৈঠক সারলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু সেই জায়গায় স্থান পাননি কে? আমাদের পার্শ্ববর্তী দেশের ইউনূস চাচা। আর এইটা নিয়ে মুসলিম দেশের মুসলিম প্রধানদের কোনো হুঁশ। আর এইসব নিয়ে দেখবেন তাদের দেশের কোনো মুসলিম বড় হুজুর মৌলানাদের মাথা ব্যথা নেই যে আমাদের নেতা কেন ডাক পেল না, আদতেও সে মুসলিম তো।
ওম তিড়িং বিড়িং পুতিনিশা, ওম তিড়িং বিড়িং শিজিং পিং। রে বাবুরে, ভারতীয়দের নতুন ভগবান রুশ প্রেসিডেন্ট পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বাবুরে, এখন থেকে ডোনাল্ড ট্রাম্পের আর পুজো হবে না ভারতে। তাদের ভগবান এখন চেঞ্জ হয়ে গেছে, এখন রুশ প্রেসিডেন্ট পুতিন হয়েছে তাদের ভগবান।
বন্ধুরা, যে সকল বাংলাদেশি পটাশিয়ামেরা উটের মূত্র পান করে সকালের নাস্তা সারে এবং রাতে ঘুমানোর আগে দুবার করে উটের মূত্র না গিললে যাদের রাতে ঘুম ভালো করে হয় না, তাদের কাছ থেকে এই ধরনের কথা শোনা যাবে, এটাই স্বাভাবিক। এটাতে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ কি এদের মস্তিষ্ক আর মস্তিষ্ক নেই, উটের মূত্র দিয়ে ভরে গিয়েছে।
তোমার চোখ কাজল কালো,
তোমার রঙে রূপের আলো।
हाय हाय, इतना सुकून।
বন্ধুরা, হুজুরের দেশে খেজুর।
बात तो सही है।
मेरा सभी लड़कियों से हाथ जोड़कर निवेदन है कि वो मुस्लिम लड़के का साथ छोड़कर हिंदू लड़के का साथ।
বন্ধুরা, এই মুসলিম বোনটি কি বলল শুনতে পেলেন? এই মুসলিম বোনটি সেই সকল আরও বাকি মুসলিম বোনেদের কাছে অনুরোধ করছে যে তারা মুসলিম ছেলেদের সাথ ছেড়ে যেন সনাতন ধর্মে পুনরায় ফিরে আসে। এটা কিন্তু আমি বলছি না, এই বোনটি বলছে, এবং সে কি জন্য বলছে আশা করি আপনারা প্রত্যেকে ভালো করে বুঝতেই পাচ্ছেন।
बरसा पानी पानी।
বন্ধুরা, এরা কারা বলুন তো? আমি তো ঠিক জানি না যে এরা একটি বিশেষ ধর্মের হুর না পরী। আপনাদের মধ্যে কেউ যদি জেনে থাকেন এরা আসলে কারা, অবশ্যই একটু জানিয়ে যাবেন।
আবু তোহার যে স্ত্রী, যে এখন এত প্রতিবাদ করছে, তিনি আবু তোহার কত নাম্বার স্ত্রী জানেন? পাঁচ নাম্বার স্ত্রী। আর আবু তোহা এই ভদ্রমহিলার তিন নাম্বার স্বামী। তাহলে আপনার সমীকরণটা মিলান, এই মহিলা তো চারজনের পরের সিরিয়ালের, আর এই পুরুষটা হচ্ছে তার দুইজনের পরের সিরিয়ালের। দুজনের কেউই তো ভালো না, দুজনেই তো আপনার বাম্পার ফলনের আশায় আছে।
এই মহিলা একদম ঠিক কথা বলেছে। এই যে হুজুর এবং হুজুরের বউয়ের ছবি দেখতে পাচ্ছেন, এনাদের দুজনের বর্তমানে খুব ঝামেলা চলছে। এই যে হুজুরের বউ, সে দাবি করছে যে হুজুর নাকি ছয় নাম্বার বিয়ে করতে চাচ্ছে।
স্ত্রী যখন আসল কথা বলে দিল, এখন সেই স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন, হয়তো বা স্ত্রীকে I love you বলতো। স্ত্রী যেহেতু গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন, এখন স্ত্রীকে বলে I hate you.
समझ गया।
বোরখা পরে এই যে ভোজপুরি গানে নৃত্য, এটা নিয়ে এবার হুজুররা কি বলবে? সেই সমস্ত ফতোয়া জারি করা বাংলাদেশি হুজুররা কি বলবে? তাদের কাছে কি বলার মতো কোনো রাস্তা আছে? যখন কোনো মুসলিম মেয়ে স্বেচ্ছায় সনাতন ধর্মে চলে আসেন, তখন তো হুজুরদের অনেক প্রতিবাদ, অনেক আন্দোলন দেখা যায়। এবার এই যে ঘটনা, এই মহিলা এভাবে বোরখা পরে নাচ করছেন, নৃত্য করছেন, সকলকে মনোরঞ্জন দিচ্ছেন, এটা নিয়ে কি বলবেন? তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি এবং আজকের এই পুরো ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পারলে আজকের এই ছোট্ট ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।